আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হয়ে গেলাম। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বিয়ে খেতে এসেছি খালামণির। আমার মামা বাইরে থাকে, মামা ছোট্টখাটো একটা অনুষ্ঠান করছে খালামণির বিয়েতে। তো সেই বিয়ে খেতে এসেছি। কারো থেকে তেমনভাবে কোনো গিফট বা টাকা পয়সা নেয়নি, তারপরেও যারা দিছে, যেমন মামার বন্ধু, খালামণির এক বান্ধবী, এরাই গিফট দিছে। তো আমি খুব কৌতূহলী, খালামণির বিদায়ের পরে অনেক কান্নাকাটির পরে আমি বসে পড়েছি গিফট খুলতে। সবার তো মন খারাপ, সবাই কান্নাকাটি করতেছে। তো সবাইকে ডেকে আমি বলতেছি চলো গিফট খোলা যাক, দেখি কে কি দিছে। গিফট খুলতে সবারই ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে, গিফট পেতেও ভালো লাগে, গিফট খুলতেও ভালো লাগে। বিশেষ করে আমি এটা মানি যে মেয়েদের গিফট খুলতে অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে গিফট পেতেও ভালোবাসো, গিফট খুলতেও ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানাবা। আমার মামার বন্ধু শাহ আলম মামা দিয়েছে এটা। তো চলো দেখা যাক কি এখানে আছে। মেবি এখানে প্লেট, থাল আছে। খালামুনি এগুলো কিনেছে, কিনে নিয়ে গেছে। আমার খালামুনি অনেক কিছু কিনে নিয়ে গেছে, তো এটা বাড়ির জন্য থেকে যাবে। এই তো একটা দিছে আলাদা আলাদা করে। এখানে চারটা থাল আছে, আর এখানে আছে মনে হয় বাটি, চারটা বাটি আছে। এই যে সবাই দেখতেছে, আমার খালামুনিরা, বড় খালামুনি বের করে দেখতেছে এসে। আর আমার সঙ্গে হাত লাগিয়েছে আমার মামাতো বোন, আমার চাচাতো মামার মেয়ে। তো দুজন মিলে গিফট খুলতেছিলাম। এখানে বাটি আছে। আর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমার খালামণির বিয়ে সম্পূর্ণ হলো। তারপরে বিদায়ের পরে সবাই বসে মন খারাপ করে বসে আছে। তো মামি মামা সবাইকে বললাম চলেন যাই, গিফট খোলা যাক, আমরা সবাই মিলে গিফট খুলি দেখি। তো সবাই এসে গিয়ে আমি খুলতেছি আর সবাই এসে দাঁড়িয়ে দেখতেছে, আবার মাঝে মধ্যে সাহায্যও করতেছে। আমি বিয়ের ভিডিও তেমন একটা করতে পারিনি, অনেক কিছু মিস গেছে। যেমন সাগরনা খাওয়ানোর পরে বরের হাত ধোয়াটা মিস গেছে, আবার হচ্ছে গেটে আনতে গেট ধরাটা মিস গেছে, তারপরে বরকে গাড়ি থেকে নামানোটা মিস গেছে। আসলে স্পেশাল স্পেশাল জিনিসগুলোই মিস গেছে। হয়তোবা নিজেদের অনুষ্ঠান হইলে দেখা যায় হয়তোবা কোনো কাজ করতেছিলাম, হয়তোবা কেউ আমাকে কোনো কাজ দিছে সেটা করতেছিলাম, এইরকম করে এই জিনিসগুলো মিস পড়ে গেছে। এর জন্য বিয়ের ভিডিওটা তেমন ভালো হয়নি, তারপরেও মোটামুটি ভালো হয়েছে। যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসবেন। আর এর আগে একটা বাটির সেট খুলছি, ছোট্ট কাচের। আর এই যে এটা হচ্ছে হাফ প্লেট, এই তো এগুলা, এই চারটা জিনিস দিছে হচ্ছে মামার বন্ধু শাহ আলম মামা। তো এই যে মামি নিয়ে এসে ঘরে থুইলো। আর এখানে আরও দুইটা আছে, একটা খালামণির বান্ধবী দিছে আর একটা বান্ধবীর ভাবি দিছে। তো চলুন দেখা যাক এর মধ্যে কি আছে। আর যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে হলুদের ভিডিও তাও কোনো রকম হইছে, মাশাল্লাহ সুন্দর হইছে। তবে হলুদ আর মেহেন্দি একসাথে করছে, মেহেন্দির অনুষ্ঠানটা বিকেলেই হয়ে গেছে, তো আমরা বিকালে জয়েন্ট হতে পারিনি, আমরা তখন গাড়িতে ছিলাম, এর জন্য মিস করে গেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো বিয়ে খেলাম, খুব ভালো বিয়ে হলো। আর এখানে এই যে একটা বাটির সেট, চামচ, স্যুপ খাওয়ার বাটি, এই তো একটা হচ্ছে চারটা বাটি, একটা পিস, চারটা চামচ, একটা বড় বাটি। এই তো ওটা দিছিল হচ্ছে খালামণির বান্ধবীর ভাবি। আর এখানে খালামণির বান্ধবী কি দিছে সেটা খুলতেছি। এক কথায় এগুলা কিচ্ছু আমার খালামণির লাগবে না, কারণ আমার খালামণি সব কিছু ডবল ডবল কিনেছে, এমন কিছু নেই যে কেনেনি। আমার খালামণি এতদিন দর্জির কাজ করতে যাই টুকটাক টাকা হইছে সব কিনছে। আর এই নন স্টিকও একদম সেট ধরে কিনছে, এটা খালামণির বান্ধবী দিছে নন স্টিক। এই তো এগুলাই গিফট, কারণ কারো থেকে কোনো টাকা পয়সা বা কিছু নেয়নি আমার মামা। অনুষ্ঠান করছে ঠিক আছে, কিন্তু নিবে না এটা বলছিল, তারপরে এরা দিয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।